আজকে এই ভিডিওটা আপনি শেয়ার করা মানে একটা ঘরবিহীন মানুষকে ঘর বানাতে একটা পিলার তৈরি করে দেয়া। আজকে আপনি এই ভিডিওটা শেয়ার করা মানে যে মানুষগুলো আজকে বন্যায় তাদের ঘর বাড়ি হারিয়ে গেছে, সেই ঘর বাড়ি তৈরি করতে এক বান টিন কিনে দেয়া। আপনার কাছে অর্থ নেই, আপনি সেই অর্থ দিয়ে তাদেরকে সহযোগিতা করতে পারছেন না, আপনি এই ভিডিওটা শেয়ার করেন ভাই। ভুইলা যে না ভাই, দুই দিন আগে ভাইরাল ছিল সবকিছু, সবাই তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছি, খাবার দিয়েছি, পেটটা শান্তি করেছি। কিন্তু এই মানুষগুলোর তো এখন ঘরে ফেরার সময় হয়েছে, তাদেরকে আমাদের ঘরে ফিরিয়ে দিতে হবে। বন্যার পানি নেমে গেছে, কিন্তু ক্ষত বিক্ষত করে গেছে প্রত্যেকটা মানুষের ঘর বাড়ি। ঘরে প্রবেশ করার মতো পরিবেশ নেই। সেই জায়গাগুলো ঠিক করতে হবে এবং সেই জায়গাটাতে আবারও নতুন করে শুরু করতে হবে। আপনারা কি পারবেন না? এই মানুষগুলোকে তাদের ঘরে ফিরিয়ে দিতে পারবেন না? পারতে হবে। দুদিন আগেও যখন বন্যার পানিতে হাবুডুবু খাচ্ছিল, আপনারা তাদেরকে উদ্ধার করেছেন, আপনারা তাদের জন্য খাবার ব্যবস্থা করেছেন, আপনারা তাদেরকে নিরাপদ স্থানে নিয়ে গেছেন। আজকে সেই নিরাপদ স্থান থেকে আমরাই তাদেরকে আবারও ঘরে ফিরিয়ে দিতে হবে। তাদের ঘরে, যে ঘরটা দুদিন আগেও কত সুন্দর করে সাজিয়েছিল এই মানুষগুলো, আজকে সেই ঘরটা কাদার স্তূপে পরিণত হয়ে গেছে। প্রত্যেকটা আসবাবপত্র নষ্ট হয়ে গেছে। চাই না আসবাবপত্র, শুধু চাই তাদেরকে যাতে ঘর তৈরি করতে এক বান টিন কিনে দিতে পারি, শুধু চাই তাদের ঘরটা তৈরি করতে একটা পিলার যাতে তৈরি করে দিতে পারি। আপনারা এগিয়ে আসুন, আমি যতটুকু পারি আমার তহবিল থেকে আমরা যতটা পরিবারের জন্যই পারি আমরা এগিয়ে যাব। আপনারাও স্ক্রিনে দেয়া নাম্বারে আপনারা যদি সশরীরে সহযোগিতা করতে না পারেন, আমাদের সাথে সংযুক্ত হয়ে করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিকাশ নগদ রয়েছে, সেখানে অর্থ সহযোগিতা পাঠাতে পারবেন। শেষ মুহূর্তে এসে যদি আমরা হাল ছেড়ে দেই, তাহলে এই আমাদের কষ্ট, আমাদের অর্জন একেবারেই বিসর্জন হয়ে যাবে। এতদিন তো কিছুই না, এই বন্যার পানিতে আপনারা যা দেখেছেন, আমরা ত্রাণ সহায়তা দিয়েছি, আমরা খাবার দিয়েছি, আমরা চিরামুড়ি দিয়েছি, এগুলো কিছুই না। এখন হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ তাদেরকে ঘরে ফিরে যেতে হবে। তাদেরকে তো আর আমরা সারা জীবন খাওয়াতে পারবো না, আমরা সারা জীবন তাদেরকে মুড়ি চিরা ডাল চাল দিয়ে তাদেরকে চালাতে পারবো পারবো না, কিন্তু তাদেরকে তৈরি করে দিতে পারবো, তাদেরকে জাস্ট ওখানে গিয়ে বসার মতো পরিবেশ করে দিতে পারবো, বাকিটা ওরা করে নেবে। কিন্তু শুরুটা আমাদেরকে করে দিতে হবে, বাকিটা ওরা পারবে। শেষবারের মতো আরো একবার আপনারা জেগে উঠুন, জেগে উঠে আমরা যাতে অন্তত দশটা পরিবারকে দশটা ঘর করে দিতে পারি, সেই ব্যবস্থা আপনারা করে দেবেন। আমরা পেরেছি, আমরা হাজার হাজার মানুষের মুখে খাবার দিতে পেরেছি আপনাদের এক একটা লাইকের কারণে, আপনাদের এক একটা কমেন্টের কারণে। আপনারা ভাইরাল করেছেন ভিডিও, আপনারা অর্থ পাঠিয়েছেন, আমরা তাদের দুয়ারে খাবার নিয়ে দিয়েছি, আমরা তাদের কাপড় চোপড় দিয়েছি, আমরা তাদেরকে নগদ অর্থ দিয়েছি, আমরা তাদের জন্য আবার শোয়ার ব্যবস্থাও করতে হবে ইনশাআল্লাহ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করেন। আপনাদের যদি সংকোচ হয় আমার সাথে সরাসরি যোগাযোগ করেন, সংকোচ না থাকলে সরাসরি এই নাম্বারে পার্সোনাল বিকাশ, পার্সোনাল নগদ রয়েছে, দুইটা নাম্বারেই যে কোনো একটাতে পাঠিয়ে দেন। আমরা তাদের জন্য এক বান টিন কিনে নিয়ে আসি, আমরা তাদের জন্য এক হাজার ইট কিনে নিয়ে আসি, আমরা তাদের জন্য একটা পিলার কিনে নিয়ে আসি।